হাই বন্ধুরা আমি আনিশা জাহান বলছি বন্ধুরা আজকের এই গল্পটি সম্পূর্ণ শুনলে তোমাদের ওটা আস্থির থাকবে না কথা দিচ্ছি শেষে গিয়ে তোমাদের অনেক হালকা লাগবে আমি অয়েন বয়স তেইশ ঢাকায় মহাখালীতে থাকি আমার আম্মু ও বাবার একমাত্র সন্তান আমি বাবা একজন সরকারি কর্মকর্তা আর আম্মু গৃহিণী আমার আম্মু অমায়িক সুন্দর একজন নারী আমার চোখে পৃথিবী সেরা নারী আমার মা যেমন তার রূপ লাবণ্য তেমনি তার শারীরিক গঠন চেহারায় মায়ার সর্বোত্তম ছাপ নামটাই যে মায়া তবে আমার আম্মু আমার বাবার মতো মানুষকে নয় আরো ভালো কাউকে ডিজার্ভ করে আমার বাবা টাক মাথার ছাপ্পান্ন বয়সী একজন লোক যার ভুঁড়িওয়ালা পেট দেখতে বিদ্ঘুটে বলা চলে আমার আম্মুর মতো সুন্দরী ও বিশ্বসেরা নারী সে ডিজার্ভ করে না যাই হোক যেটা সত্যি তা তো পাল্টানো যাবে না এবার আসি আমার পরিবারের সবচেয়ে বড় টুইস্ট নিয়ে আমার পরিবারে আমি বাবা আম্মু বাদেও আরও একজন আছে আমার ছোটমা আসলে এটাই সবচেয়ে মারাত্মক একটা বিষয় আমার পরিবারে আমার বাবা দুটো বিয়ে করেছে আমার আম্মু হল প্রথম স্ত্রী এবং ছোটমা দ্বিতীয় এবং আরও অবাক করা বিষয় হল আমার ছোটমা আমার আম্মুর আপন বোন সবাই হয়তো ভাববেন এটা কি করে সম্ভব কিন্তু এটাই বাস্তবতা আমার নানা নানি মারা যাবার পর আম্মু ছোটমাকে নিজের কাছে নিয়ে আসে কিন্তু কিছুদিন পরেই হঠাৎ বাবা একদিন আম্মুকে বলে তার ছোটমাকে পছন্দ তার জবের বিষয় হল আম্মু এক ফোটাও কষ্ট পায়নি কিংবা বাবাকে পাল্টা কিছু বলেওনি নি উল্টো নিজেই ছোটমাকে তার সতীন করে নিয়েছে এলাকা জুড়ে নাকি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল তখন আমি তখন চার পাঁচ বছরের শিশু এখন আসি ছোটমার রূপে দুই বোন শুধু চেহারাই ভিন্ন নচেত সবই একই রকম শুধু আম্মু পাঁচ ফুট সাত আর ছোটমা মা পাঁচ ফুট পাঁচ দুই ইঞ্চি খাটো তাছাড়া কেউ আলাদা করিতেই পারবে না তাদের এখন আসি আমার তাদের প্রতি এত আগ্রহ কিভাবে এলো ক্লাস নাইনে পড়া অবস্থায় হঠাৎ একদিন রাতে ঘুমানোর আগে মোবাইলে একটা ভিডিও এলো ক্যাপশনে ছিল আপন ছেলের সাথে মা আমি অবাক হয়ে ভিডিওটা দেখলাম অজান্তেই নিজেকে ভিডিওর ছেলের জায়গায় আর আম্মুকে সেই মায়ের জায়গায় রেখে ভিডিওটা দেখতে লাগলাম ধুক করে উঠল বুকটা উঠে বসে ভাবতে লাগলাম এসব কি ভাবছি আমি ছিছি কিন্তু কেন জানি না সাথে সাথে অনলাইন সার্চ করলাম যা ফলাফল এলো তা আমার কপাল খুলে দিল বিদেশে নাকি মা ছেলেরা এনজয় করে আর আদিম যুগে এসবই ছিল স্বাভাবিক এসব দেখে আমার তো চান কপাল তখন রাত ছিল ক্লান্ত ছিলাম বলে ঘুমিয়ে পড়ি হঠাৎ রাতে স্বপ্নদোষে ঘুম ভাঙল আমার চান কপাল নয় আমার চাঁদ তারা সবই আছে আমার যে আরেকটা মাও আছে তা তো ভুলেই গেছিলাম একসাথে দুটো মা আম্মু ও ছোটমার কথা স্বপ্ন দেখে ঘুম ভেঙেছে সারা রাত আর ঘুমাতে পারলাম না সেদিন থেকেই আম্মু ও ছোটমার প্রতি ভালোবাসার জন্ম লুকিয়ে লুকিয়ে তাদের দেখতাম কিন্তু জানি এসব বিদেশেই সম্ভব বাংলাদেশে নয় শুধু দেখেই শান্তি আমি বললে তো আর বিদেশি মায়ের মতো আমার মা আমার সাথে এনজয় করবে না তাই তাদের লুকিয়ে দেখেই চলেছি তো এরই মাঝে একদিন ভার্সিটি থেকে বাসায় এসে কি খাবার দিতে বলতে ছোটমার রুমে গেলাম গিয়ে অপ্রস্তুত হয়ে পড়লাম দুজনই আম্মার শাড়ি পড়ছিল আমি তো হয়ে দাঁড়িয়ে গেলাম ছোটমার দিকে তাকিয়ে যদিও এটাই আমার জন্য প্রাপ্য ও চাহিদা কিন্তু এভাবে সামনাসামনি দেখাটা স্বাভাবিক নয় তাই নার্ভাস হয়ে গেছিলাম কি করব বুঝতে পারছিলাম না কিন্তু ছোটমার কাণ্ডে আমি একদম অবাক হয়ে গেলাম সে সামান্য চমকালো না বরং আমার দিকে মুচকি হেসে বলল কি লাগবে বাবু কোনো দরকার এসো বস সে স্বাভাবিকভাবেই কোনো তড়িঘড়ি না করে পড়ে নিল আমায় দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে হাত বাড়িয়ে আমার হাত ধরে টেনে বিছানায় বসিয়ে বলল কিছু লাগবে বাবু কিছু বলছো না কেন আমি আসলে আমার খিদে লেগেছে ছোটো ছোটমা ছোট ও আমি তো ভুলেই গেছিলাম এসো এসো বাবু তোমার খাবার রেডি আছে এসো খেয়ে নাও ছোটমার সাথে ডাইনিং টেবিলে গেলে আমায় তুলে খাওয়ালো সে খাওয়া শেষে ছোটমা বলল এবার গিয়ে রেস্ট নাও আমি আম্মু কোথায় ছোটমা তার রুমে আছে ঘুমাচ্ছে তুমি ঘুমাও উঠে দেখা করো আমিও ঘুমাতে গেলাম বিকেলে ঘুম থেকে উঠে আম্মুর রুমে যাচ্ছি ছোটমার রুম পেরিয়ে আম্মুর রুম যাচ্ছি এমন সময় শুনতে পেলাম আম্মু ও ছোটমার আলাপচারিতা খিলখিল করে হাসছে দুজন আম্মু তারপর কি হল ছোট মা দেখার মতো ছিল বুবু হা করে তাকিয়ে আছে কি করবে বুঝতে পারছে না পরে আমি সামলে নিলাম এমন ভাব করলাম যেন কিছুই হয়নি আম্মু আমার বোকা বাবুটা বোকাই রয়ে গেল মাকে দেখে কেউ এমন চমকে যায় ছোটবেলায় তো কত দৃশ্য দেখেছে ছোট মা এখন কি আর ছোট আছে বুবু আমাদের বাবু কিন্তু সেরকম পুরুষ আম্মু হ্যারে ঠিকই বলেছিস কিন্তু আমার বড্ড ভয় হয় রে ছোট মা কেন ভয় কি স্যার আম্মু এই বয়সের ছেলেরা নিজের ক্ষতি করে বসে আর কোনো বাহিরের মেয়ের পাল্লায় পড়লে তো সব শেষ ছোটমা কি করা যায় বলতো আম্মু একটা বিষয় ভাবছি কয়েক মুহূর্ত নির্বতা এরপর হঠাৎ বলতে শুরু করে ছোটমা মা পারব না কেন আমাদের বুকের মানিক এভাবে শেষ হতে দিব না ওর একটা ভবিষ্যৎ আছে আম্মু হ্যাঁ যেভাবেই হোক নিজেদের কথা ভাবলে চলবে না ছোটমা ওর জীবন সুন্দর করতে হলে জীবন ত্যাগ দিব তুমি কিচ্ছু ভেব না আমাদের বাবুর জীবন সুন্দর করবই আমরা আমি তাদের কথায় আগাগোড়া কিছুই বুঝলাম না প্রথমে আমার নিয়েই কথা বলছি সকালের কাণ্ডে কিন্তু পরে কি বিষয় আমাকে জড়িয়ে দিল বুঝলাম না আমার জীবন কি সুন্দর করবে মাথায় ঢুকল না আমি আর ওই রুমে ঢুকলাম না নিজের রুমে গিয়ে চিন্তা করতে করতে অস্থির অনেকক্ষণ পরে রুমে হঠাৎ আম্মু এলো আমায় খাটে বসে চিন্তিত দেখে বলল কি হয়েছে বাবু মন মরা হয়ে বসে আছিস কেন আমি এমনি আম্মু আম্মু না তো এমনি আমার বাবুটা মন খারাপ করে থাকবে কেন দেখি কি হয়েছে বলতো আমায় এমন সময় ছোটমা ঘরে ঢুকে বলল আমাদের বাবু বড় হয়ে গেছে এখন আর আম্মুদের কিছু বলার প্রয়োজন মনে করে না আমি না ছোটমা কি বলো এসব ছোটমা ছোটকাল থেকে পালতেছি তোমাকে এখনো শিখাতে হবে কি হয়েছে বলো আমি আসলে সকালের বিষয়টার জন্য আমি সরি ছোট আমার নখ করে ঢোকা উচিত ছিল ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও আম্মু ও ছোটমা মা করছে একে অপরকে ছোটমা মা আমায় টেনে বুকে জড়িয়ে বলল বোকা ছেলে আমি কিছু বলেছি তোমাকে রাগ করেছি তোমার উপর আমি না কিন্তু কাজটা ঠিক করিনি তো আম্মু তখন আমায় গালে হাত বুলিয়ে দুজনের মাঝে আমাকে বসিয়ে বলল বোকা ছেলে আমার কবে বড় হবি বলতো পাগল ছেলে এসব নিয়ে আর ভাবিস না বোকা আমি কিন্তু আম্মু ছোটমা বলেছি না চুপ করতে আম্মুর কথা শোনো বাবা আমি তো কিছু মনে করিনি শোনা কেন এত মন খারাপ করছ আমি সত্যি ছোটমা ছোটমা ছোট হ্যাঁ বাবা সত্যি এসো আমার বাবু বলেই ছোটমা বুকে জড়িয়ে ধরল আমায় দিনে দিনে তাদের শরীরের গন্ধ আমার নেশা হয়ে যাচ্ছে আম্মু তো চল ছাদে গিয়ে কিছুক্ষণ বসি চা নাস্তা করি চল ছোটমা আমি রেডি করে আনছি তোমরা ছাদে যাও ছোটমা চলে গেল কিচেনে আর আমি ও আম্মু ছাদে গিয়ে বসলাম আম্মু আমার কাঁধে হাত রেখে বলল শোনো বাবু আমরা তোর মা আমাদের নিয়ে এসব বিষয় এত ভাবতে নেই বাহিরের কেউ হলে সেটা চিন্তার বিষয় আর তুই তো লুকিয়ে দেখিসনি কিছু তাই না আমি না লুকিয়ে কেন দেখতে যাব সেটাই তো। আর লজ্জা পাওয়াও দরকার নেই আমাদের পিঠে চড়েই বড় হয়েছিস তুই আম্মু তুই তো জানিস না পাগল তোর ছোটমারও একটা সন্তান হয়েছিল আমি অবাক হয়ে বললাম কি বলছো এসব এত বড় হয়ে গেছি আমি তো জানতাম না আম্মু হুম এটা সব সময় আমরা লুকিয়ে রাখি তোর ছোট কষ্ট পাবে বলে বাচ্চাটা দুদিন পরেই মারা যায় তাই তখন থেকেই তোর প্রতি এত পাগল তোর ছোটমা তোকে খুব ভালোবাসে কখনো কষ্ট দিস না পাগলিটাকে আমি হ্যাঁ আম্মু কখনো কষ্ট দিব না কিন্তু একটা কথা বলি আম্মু আম্মু বল কি বলবি আমি ছোটমা মা কিভাবে এই পরিবারে এলো মানে বাবা তোমার বোনকেই বিয়ে করলো এটা কিভাবে সম্ভব আম্মু তা অনেক কাহিনী আছে বাবু তুই বুঝবি না আস্তে আস্তে সব জানতে পারবি সময় হলেই বলবো আমি আচ্ছা আম্মু এমন সময় ছোটমার আগমন চা নাস্তা করতে করতে খুব গল্প করছি আমরা তিন চার দিন পরে একদিন সকালে উঠে বাথরুমে ঢুকি তাড়াহুড়ো করে ঢুকেই তো হয়ে যায় আবার ছোটোমার সামনাসামনি এবার মাথায় চক্কর দেওয়ার মতো দশা হঠাৎ দেখায় দুজনই চিৎকার দিয়ে উঠি ও দৌড়ে আমি বেরিয়ে আসি সাথে সাথে আম্মু হাজির আম্মু কি হয়েছে কি হয়েছে এদিকে ছোটমা বেরিয়ে এলো বাথরুম থেকে ওই অবস্থায় আম্মু ও ছোটমার আমার সামনে এই অবস্থার জন্য সামান্য চিন্তিত নন ছোটমা হাসতে হাসতে বলল বাবু ভয় পেয়ে গেছে আমার সাথে হঠাৎ করে ঢুকে পড়ায় আমি চমকে যাই আমার চিৎকারে বাবুও চিৎকার আম্মু আমার কপালে হাত বুলিয়ে বুকে জড়িয়ে বলল আমার বোকা ছেলে এমন করে চিৎকার করে তোরা পারিস এখন ছোটমা আমাদের দুজনের সামনে ভেজা অবস্থায় দাঁড়ানো আম্মু তুই নখ করে তো বোকা আমি খুব হিসু পেয়েছিল ছোট মা ওহ তো যাও হিসু করে এসো আগে ছোটমা আমার হাত ধরে টেনে বাথরুমে ঢুকিয়ে দিল আমি ভিতরে গিয়ে হিসু করে বেরিয়ে এলাম আম্মু ও ছোটমা কথা বলছিল আমি আশায় চুপ করে গেল চোখে চোখে নিজেরা কি যেন ইশারা করল আম্মু আচ্ছা যা গোসল করে আয় আর তুই খেতে আয় আম্মু আমায় খেতে নিয়ে গেল খাওয়া শেষে হঠাৎ মার ডাক আম্মুকে রুম থেকে ডাকছে ছোটো মা বুবু এসো তো একটু হেল্প লাগত আম্মু আমি খাচ্ছি বাবু আসছে আম্মু আমার দিকে তাকিয়ে বলল যা তো মার কাছে একটু আমি এগিয়ে ছোটমার রুমে যেতেই যে দৃশ্য দেখলাম তা কল্পনা করা আমার পক্ষে অসম্ভব দরজায় দাঁড়িয়ে কেন এসো ভিতরে আমার হুকটা লাগিয়ে দাও না বাবু আমি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি কিন্তু বললাম আম্মু আসুক ডাক দেই ছোটমা আম্মু খাচ্ছে তুমি এসো লাগিয়ে দাও করা গলায় বলাতে আমি একটু ভয় পেয়ে যাই আমি কাপা হাতে কাজটা করে দিলাম সাথে সাথে ছোটমা আমার দিক ফিরে বলল কেমন লাগছে আমায় আমি ভ্যাবলা হয়ে তাকিয়ে আছি তার মুখের দিকে ছোটমা মা কি হল বলো আমি তোমার কি হয়েছে ছোটমা মা আমায় এসব জিজ্ঞেস কেন করছ ছোটমা না হলে কি তোমার সুরকে জিজ্ঞেস করব আমি মানে ছোটমা নিজের ছেলের কাছে জিজ্ঞেস করেছি কেমন লাগছে দেখতে আর তুমি কিনা আজগুবি কথা বলে চলেছ আমি এভাবে তো কখনো দেখিনি ছোটমা ছোট থাকতে অনেক দেখেছ আমি এখন তো বড় হয়েছিল তাই না ছোটমা আমার কাছে তো সেই ছোট্ট সোনাই আছো তুমি ঝুঁকে আমার কপালে হামি দিল ছোটমা বলে ছোটমা আলমারি খুলে একটা সালোয়ার কামিজ বের করতে করতে বলল আমায় কি দেখতে খারাপ লাগছে বাবু আমি কই না তো ছোটমা কিন্তু সত্যি বলতে আমার কেমন যেন লাগছে ছোটমা সিরিয়াস হয়ে আমার পাশে বসে আমার কাঁধে হাত রেখে বলল কেন কেমন লাগছে আমি হঠাৎ এভাবে তোমায় দেখা কেমন অদ্ভুত লাগছে ভয় করছে কেন জানি ছোট মা বোকা ছেলে এটা কোনো চিন্তার বিষয় না আমি তোমার মা প্রত্যেক সন্তানের সাথে মায়ের সম্পর্ক হয় পবিত্র বাহিরের মেয়েকে এমনভাবে দেখলে মনে কুচিন্তা যেন না আসে এজন্য ঘরেই এসব শিক্ষা নেওয়া উচিত তাহলে অভ্যাস হবে এমন দেখার তাহলে কাউকে এমন দেখলে কুচিন্তা আসবে না মনে দেখো না বিদেশি মা সন্তানের সামনেই এসব পরে বেড়ায় তাও হাজার হাজার মানুষের সামনে আমি হুম তাই তো এমন সময় আম্মুর আগমন আম্মু কি কথা হচ্ছে তোদের মা ছেলের আম্মু আশায় একটু অপ্রস্তুত হলে আম্মু পরিবেশটা একদম স্বাভাবিক করে দিল এমন ভাব করল যেন কিছুই হয়নি আম্মু গল্প করা হলে এবার রান্নাবাড়া করতে আয় আর তুই পড়তে বস গিয়ে আমিও বেরিয়ে ঘরে গেলাম ঘরে গিয়ে মন হাত নিয়ে শান্তি করলাম রাতে যখন খাবার টেবিলে যাই তখন সব যেন ঘোলাটে ছোটমা মা আম্মু দুজনই পারলে ঘুমটা দিয়ে থাকে বাবার সামনে আপাদমস্তক ঢাকা শরীর দুজন যেন সদ্য ধোয়া তুলসী পাতায় ভেজানো খাবার দাবার শেষে নিজের রুমে গিয়ে ঘুমাই রাতে হিসু করতে উঠে দরজা খুলতেই আমি যা দেখলাম তা দেখে আমার চোখ ছানা ছানাবড়া হয়ে গেল আম্মু ও ছোটমা দুজন একসাথে হয়ে বাথরুমে ঢুকছে শুধু পিছন থেকে অন্ধকারে যা দেখা গেছে দরজা খুলতেই শুধু বোঝা যাচ্ছে তারা অ্যাকসেট কিছু দেখা যাচ্ছে না আমার রুমের দরজা খোলার কোনো শব্দ হয় না তাই তারা বুঝতে পারেনি দুজন একই সাথে বাথরুমে ঢুকেছে দেখে আমার শরীরে শিহরণ বয়ে গেল এত রাতে তারা বাথরুমে কেন এটা ভেবে আমি বাথরুমের দিকে যেতে থাকি এমন সময় পাশে আম্মুর রুমে তাকিয়ে দেখি বাবা একদম অ্যাকসেট হয়ে ঘুমিয়ে আছে আমি সোজা বাথরুমের কাছে গেলাম গিয়েই কথোপকথন শুনে কানে বাজ পড়ল ছোট মা আর ভালো লাগে না বুবু প্রতিদিন দুই বোন মিলে এক ফোঁটাও পানি পায় না খুব রাগ হচ্ছে আম্মু কি করব বলো শুকিয়ে গেছে ওনার বয়স হয়েছে তো ছোট মা এই বয়সে কি এভাবে ঘুমাতে ভালো লাগে তোমারও বয়স হয়নি খারাপ লাগে না তোমার আম্মু খারাপও তো লাগে রে কিন্তু কি করব বল ছোটমা তাহলে কি আমরা এটাই করব আম্মু হ্যাঁ তাছাড়া কোনো উপায় নেই ঘরের কথা ঘরেই রাখতে হবে বাহিরের কারো সামনে পামেলে না ধরে ঘরেরটা দিয়েই করতে হবে ছোটমা মা গো বুবু আম্মু পাবো পাবো চিন্তা করিস না ওকে আমরা মানিয়ে নিব ছোটমা ও রাজি হবে তো আমার ভীষণ ভয় করছে বুবু এ যুগের ছেলে আম্মু আমাদের বাবু আমাদের কষ্ট নিশ্চয় বুঝবে আমরা দরকার হলে এ যুগের মেয়েদের মতো ওকে সেজে দেখাবো। তুই যা করছিস করতে থাক আমিও মাঠে নামছি দ্রুত রাজি না হলে পায়েব তবুও আর পারব না ওকে ছাড়া আমাদের সন্তান আমাদের কষ্ট বুঝবে ঠিকই ছোটমা মা হ্যাঁ বুবু তাই যেন হয় আম্মু এখন তাড়াতাড়ি বের কর ঘুমাবি না ছোট মা করছি এই তো হয়েও গেছে আমি প্রথমে বুঝতে পারিনি আমায় নিয়ে কথা হচ্ছে কিন্তু আমার নাম শুনে আমি তো পুরোই আকাশ ভাঙা ধাক্কা খেলাম তার মানে আমার দুই মা আমার জন্য পাগল খুশিতে আমি আত্মহারা তার মানে আমি যা অসম্ভব ভাবছিলাম তা আমারই জন্য অপেক্ষা করছে আম্মুদের গোসল শেষ পর্যায়ে আমি তাই দ্রুত গুটি পায়ে রুমে ঢুকে যাই দরজা ভিজিয়ে হালকা ফাঁক করে দেখতে থাকি বাহিরে কি হয় একটু পরেই বাথরুম এর দরজা খুলল দুজন বের হয়েছে অন্ধকারে এটুকুই বোঝা গেল দুজন একসাথে একই রুমে ঢুকে পড়ল ছোটমার রুমে বুঝলাম একসাথে ঘুমাবে দুজন আমি কয়েক মুহূর্ত এসব ভেবে অবাক হলাম যে আমার মায়েরা আমার জন্য পাগল হয়ে আছে নিজেরা কত প্ল্যান করে বসে আছে আমি চিন্তা করলাম তাদের সামনে আমার নিজের ইচ্ছা প্রকাশ করব না যে আমিও তাদের জন্য পাগল আমি তাদের প্ল্যান অনুযায়ী চলার সুযোগ করে দিব তারাই আমায় গুছিয়ে রাজি করিয়ে নিবে দেখতে চাই কতটা এগোয় তারা আমি শুধু তাল মেলাবো তাদের সাথে পজিটিভ সঙ্গ দিব এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি পরদিন সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় ঘড়িতে দশটাটা বাজে কলেজ মিস হয়ে গেল তাই উঠে রুম থেকে বেরিয়ে খুঁজিমা দুইজনকে কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না হঠাৎ চোখ পড়ল আমাদের বাসার ছাদে দেখি দুজন বৃষ্টিতে ভিজছে এতক্ষণে আমি জানলাম বাহিরে বৃষ্টি হচ্ছে ডুপ্লেক্স বাসা বলে আমাদের ছাদটা দোতলায় একটা সাইডে আমি ছাদের দরজায় গিয়ে দাঁড়াতেই দুজন আমায় দেখে দৌড়ে এসে আমার সামনে দাঁড়াল আম্মুকিরে এতক্ষণে উঠলি আমি ক্লেজ মিস করলাম ডাকনি কেন আম্মু ঘুমাচ্ছিলি আরাম করে তাই ডাকিনি থাক সমস্যা নেই একদিন ভিজলে কিছু হয় না আয় বৃষ্টি বিলাস কর আমিষ ঠান্ডা লাগবে না ছোটমা মা ঠান্ডা লাগলে আমরা দু মা আছি না এসো তো বলেই দুজন হাসতে হাসতে আমায় টান দিয়ে বৃষ্টিতে নিয়ে যায় দুজনই সালোয়ার কামিজ পরা ছিল ভিজে গায়ে লেপটে আছে আমি একটু অবাক হইনি একদম স্বাভাবিক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছি তিনজন মিলে বৃষ্টি বিলাস করতে থাকি বৃষ্টি বিলাস শেষ করে রুমে গিয়ে মুছে এ আসি ছোটমার আর আম্মুর দুজনের পরনে একই পোশাক আমি কি ব্যাপার ইদানিং দুজন ম্যাচিং পোশাক পরে ঘুরছ যে ভাব খুব দুজনের আম্মু এমনি সতীন বলে কি ভাব হবে না নাকি আপন বোন দুজন বলেই তিনজনই হেসে দিই আম্মু ছোটমার কোমর ধরে নিজের দিকে টেনে এনে বলল আমার ছোট বোন আমার সতীন হলেও আমার খুব ভালো বন্ধু ছোটমা আম্মুকে বলল থ্যাংক ইউ বুবু আমি সুযোগ বুঝে বললাম সব ভালোবাসা কি তোমরা দুজনই পাবে আমার বুঝি কোনো মূল্য নেই তোমাদের কাছে দুজনেই আমাকে কাছে টেনে নিয়ে গেল আম্মু আচ্ছা বললি না তো কেমন লাগছে এই ড্রেসটা আমি সবসময় সুযোগ খুঁজছিলাম তাদের প্রশংসা ও তাদের কাজ সহজ করার তাই বললাম খুব সুন্দর তোমাদের টাইসেই ভালো মানায় সালোয়ার পুরনো ফ্যাশন হয়ে গেছে ছোট মা তাহলে আজ থেকে মডার্ন ফ্যাশনই চলবে নাকি বলো বুবু আম্মু হ্যাঁ ঠিক তো তাই হবে তাহলে সবাই আবারও হাসলাম সেদিন রাতে আমি ঘুমাইনি তাদের জন্য অপেক্ষা করে দরজা আলতো চাপিয়ে উকি দিয়ে অপেক্ষা করছিলাম কিন্তু তাদের দেখা নেই তাই নিজেই এগিয়ে আম্মুর রুমের দিকে যাই দরজার কাছে যেয়েই দেখি কপাল ভালো দরজার সাইডে জানালায় একটা কপাট খোলা ভিতরে পর্দা হালকা সরিয়ে যা দেখি তা আমার চোখ জুড়িয়ে দিল হঠাৎ আম্মু বলল লাইক নিভাসনি তুই ছোট মা নিভিয়েছিলাম তো হয়তো বাবু টয়লেট গেছিল আম্মু হয়তো আচ্ছা চল দুজনই আগের রাতের মতো বাথরুম গেল একসাথে আমি চুপি পায়ে বাথরুমের বাহিরে গিয়ে কান পাতি ছোট মা বুবু বুড়োর তো আর হয় না কি করব আমার তো আর সেইছে না কিছু করো প্লিজ আম্মু আচ্ছা কাল আরেকটু বাড়াতে হবে আমাদের পদক্ষেপ ছোট মা ঠিক আছে বুবু আমি শুরু করব তুমি জয়েন করো আম্মু আচ্ছা গোসল শেষে আজ দুজন বেরিয়ে রুমে গেল পরদিন সকালে উঠে ডাইনিং এগিয়ে আম্মুকে ডাকলে আম্মু রুমের ভিতর থেকে ডাকলো তার কাছে যেতে আমি ভিতরে ঢুকে দেখি আম্মু বিছানায় উপুর হয়ে শুয়ে আছে আমি চমকে যাবার ভান করে বললাম আমি পরে আসছি আম্মু এই দাঁড়া এদিকে আয় আমি গিয়ে পাশে বসলে আম্মু কি হলো যাচ্ছিস কেন আমি তুমি তো এগুলো পড়ে আছো আমি তো বাসায় কি এগুলো পড়ে থাকা যায় না আমি যাই কিন্তু আম্মু কোনো কিন্তু না এমন চিন্তা করবি না আমি না তোর মা আমি হুম আচ্ছা আম্মু একটা কথা বলি আম্মু বল তোকে কি না বলেছি আমি আচ্ছা সন্তানের সাথে বাবা মার এত সূক্ষ্মতা কিভাবে হয় আম্মু আমায় কাছে টেনে গা ঘেসে বসালো আমার হাতে হাত রেখে গল্প করতে শুরু আম্মু যেন এমন কিছুর জন্য অধীর অপেক্ষা করছিল কারণ এতে আমাদের খোলামেলা কথা হবে আম্মু শোন তাহলে সন্তানের সাথে বাবা মার সূক্ষ্মতা কারণ তাদের দ্বারাই সন্তানের জন্ম আমি আমি বুঝেছি আচ্ছা আমি যাই আম্মু আমার হাত ধরে থামিয়ে বলল না একটু তোর ছোটমা মা এখনই চলে আসবে ছাদে কাপড় নাড়তে গেছে এরই মধ্যে ছোটমা আমায় অবাক করে দিয়ে হাজির রুমে আমি দুজনের দিকে বারবার তাকিয়ে বললাম এগুলো কি হচ্ছে হঠাৎ তোমরা এমন সাজে কেন ছোটমা কেন দেখতে খারাপ লাগে আমি না দেখতে খারাপ কেন লাগবে তোমরা আমার দেখা সবচেয়ে সুন্দরী নারী একথা শুনেই দুজন দুজনের দিকে অবাক চোখে তাকিয়ে দুজনই তড়িঘড়ি করে আমার সামনে বসে অধীর আগ্রহী হয়ে বলল মানে আমরা তোর কাছে কেমন সুন্দর আমি কেমন আবার তোমরা আমার মা মায়েরা পৃথিবীর সবচেয়ে সুন্দর হয় আম্মু সত্যি তোর গার্লফ্রেন্ড থেকেও সুন্দর আমি লজ্জা পেয়ে বললাম ধূর ছোট মা বলো না বাবু বল আমি আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই তবে থাকলে তার চেয়ে সুন্দর তোমরাই দুজনই আবার হা হয়ে গেল আম্মু তোর গার্লফ্রেন্ড নেই কি বলছিস এসব এ যুগে এসে তোর কোনো গার্লফ্রেন্ড নেই আমি না তো কেন দুজনই মাথায় হাত দিয়ে বিস্ময় ও আফসোস করল আম্মু আমার ছেলেটা এখনো ব্যাকডেটেড আর বোকাই রয়ে গেল এই জামানায় তোর জায়গায় আমি থাকলে দিনে চারটা গার্লফ্রেন্ড থাকতো আলাদা সময়ে আর তুই কিনা আমি আচ্ছা তোমরা থাকতে আমার গার্লফ্রেন্ড কেন লাগবে বলতো গার্লফ্রেন্ড হলো মনের সব কথা ভালোমন্দ মন্দ শেয়ার করা ভালো সময় কাটানো সুখ দুঃখ ভাগ করা একসঙ্গে থাকা যার সবকিছুই তোমরা আমায় দিচ্ছ তো কেন বাহিরের কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে যাব তাছাড়া তোমরা কি আমায় ভালোবাসো না আমি তো শুধু তোমাদের ভালোবাসি দুজন হতবাক আমার কথায় আমার চেষ্টা ছিল দুজনকে ইমোশনাল করে তোলা আমার কথা যেন আমার প্রতি আকৃষ্ট হয় কিন্তু যেন আমার কথাকে সরল মনের মনে করে এমন ভাব করে বললাম দুজন আমার কথায় ঘায়েলো হল অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে হঠাৎ ছোটমা বলল তুমি আমাদের এত ভালোবাসো আমি নয়তো কাকে ভালোবাসব বল দুজনই আমায় জড়িয়ে ধরে কেঁদে দিল আমি কি হয়েছে তোমাদের কাঁদছ কেন আম্মু বলল কিছু না সন্তানের ভালোবাসা সব মায়ের ভাগ্য হয় না তাই খুশিতে চোখে পানি এসে গেছে বলে দুজন মিলে আমার জামা খুলে দিতে লাগলো। আমি এটা কি করছো আম্মু আমরা দুজন এভাবে আছি তুই এমন থাকলে কি ম্যাচিং হয় বল আমি আচ্ছা তাহলে ঠিক আছে ছোটো মা কিন্তু বাবা যেন জানতে না পারে এসব আমি কেন বাবা কি বাহিরের কেউ নাকি আম্মু হুম বাবা বাহিরের আমাদের তিনজনের সব শুধু আমাদের আমি আচ্ছা ঠিক আছে আমি আর বেশি ধানাই পানাই করলাম না দুই মাকে নিয়ে শুরু করে দিলাম দুনিয়ার সেই নিষিদ্ধ খেলা